Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিওটা হবে শুধু পুজোতে আমি কি কি শপিং করেছি সেই সব তোমাদের দেখাতে চাই। তো সেই জিনিসপত্র নিয়ে যে এইখানটায় রয়েছে সব বের করেছি, দেখো এদিকে, এই দেখো সব দেখাতে এক এক করে তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। তো সবার প্রথমে একটা শাড়ি দেখো, এই শাড়িটা আমরা কিনে নিই, এটা আমার মার কাজের বাড়ি থেকে আমার মাকে গিফট করেছে পুজোতে। তো শাড়ির আঁচলটা এই দেখো ভিতরে হয়েছে গোল্ডেন পুরো, আর গোল্ডেনের মধ্যে সি গ্রিন কালার, দারুণ লাগছে কালারটা, কালার কম্বিনেশনটা খুবই ভালো। তো এই একটা শাড়ি দেখতেই পাচ্ছ। আর একটা শাড়ি, এটা হচ্ছে কি বাটিক ছাপা, বাটিকের ছাপার মধ্যে, এটা কিন্তু সুতি না, এটা মানে পুরো কটন না, এটা মিক্স আছে, কিন্তু এই শাড়িগুলো বেস্ট কোয়ালিটি ভালো। আর মা যেহেতু কাজে কর্মে যায় সবসময়, ওই জন্য মায়ের জন্য এই শাড়ি তিনটে নিয়েছি, যাতে বছরে তিনটে শাড়ি মার লাগে যাওয়া আসার জন্য, একটু ভালো শাড়ি যাতে যেতে পারে আসতে পারে পুজোর টাইমে এগুলো পরবে। তো এই শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। শাড়িগুলো কিন্তু ছাপাগুলো খুব সুন্দর, তিনটে তিন কালারের নিয়েছি এগুলো, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো দুটো শাড়ি দেখানো হলো। তো এটা আমাদের বিবাহবার্ষিকের শাড়ি, এটা অলরেডি আমি একবার পরেছি, তোমরা হয়তো দেখেছো ভিডিওর মধ্যে, ব্লগ ভিডিওর মধ্যে বা কিছু। তো এটা যেহেতু পুজোর মধ্যেই কাছাকাছি কেনা, ওই জন্য আরেকবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই শাড়িটার জন্য অতটা খুললাম না, যেহেতু তোমরা অলরেডি দেখেছো পরে এবং শর্ট ভিডিও লং ভিডিওর মধ্যেও তোমরা দেখেছো ভিডিওটা, তো ওই জন্য অতটা ভালো করে খুললাম না, তো দেখতেই পেলে। তারপরে এই আর একটা দেখো নতুন শাড়ি, এটা হয়তো যত সম্ভব এই বছরে নতুন উঠেছে, বলতে পারবো না, যার কাছ থেকে শাড়িটা নিয়েছি সেই তো বললো নতুন উঠেছে। তো এই দেখো এই শাড়িটা এরকম আছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু কুচি পোর্শন, এটাতে কুচিতে পড়বে, ঠিক আছে। এর ব্লাউজ পিস আছে বলেছে, আমি এখনো জানি না কেমন কি আছে না আছে। তো শাড়িটা প্লেনের মধ্যে, কিন্তু শাড়িটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কালার কম্বিনেশনটা অবশ্যই জানাবে, আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, তোমাদের জানানোর অপেক্ষায় থাকলাম। তো এই একটা শাড়ি, এটা আমার এবং আমার মা দুজন যাতে পরতে পারি সেই হিসাবে নেওয়া। তো এই একটা শাড়ি, এটা এই দেখো, এই শাড়িটা অরেঞ্জ আর পিঙ্কের মধ্যে আছে, 12 টোনের শাড়ি। এটা কিন্তু আঁচল, এই যে এটা আঁচল পোর্শন, ঠিক আছে। অনেকই শাড়ি কেনা হয়েছে আমাদের এই বছর, আগের বছরেও কিনেছি, এই বছরেও কিনেছি। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এমন এমন শাড়ি কিনি আমরা, আমি আর মা দুজনে যাতে পরতে পারি সেরকম কালার কিনি। তো শাড়িটা আমার গায়ে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এবং আমার মায়ের খুব ভালো লেগেছে শাড়িটা। তো এই একটা শাড়ি, শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, কারণ তোমাদের জানানোর অপেক্ষায় থাকি আমরা, তোমরা কিন্তু জানাও না। তো যাই হোক, জানালে ভালো।
তো বন্ধুরা, এই দেখো, এই একটা শাড়ি, এর ব্লাউজ পিসটা দেখো। এই শাড়িটা তো ভীষণ সুন্দর, ব্লাউজ পিসটা দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতন ব্লাউজ পিস, দারুণ একটা ব্লাউজ পিস। আর এর শাড়িটা দেখো, এর শাড়িটা দেখলেও তো আরো প্রেমে পড়ে যাওয়ার মতন শাড়ি। তো এই শাড়িটা এরকম আসছে, এটাও ডুয়েল টোন, এটাও অরেঞ্জ আর পিঙ্কের মধ্যে আসছে, এটাও ডুয়েল টোনের শাড়ি। তো এই দেখো, এর আঁচলটা তোমাদের একটু দেখাই। এই দেখো, শাড়িগুলো এক একটা এক এক রকম সুন্দর। তো যাই হোক, কোনো কথা হবে না। এই দেখো, গায়ে ফেলে দেখাচ্ছি কেমন লাগছে শাড়িগুলো। তো তোমরা অবশ্যই জানাবে শাড়িগুলো কেমন, তোমাদেরও মতামত জানার দরকার আছে না। তো এই একটা শাড়ি, এই দেখো, এই আর একটা শাড়ি, এটাও ইয়েলো আর সি গ্রিনের মধ্যে, এটাও বেনারসি, এক ধরনের বেনারসি, কি বেনারসি নাম জানি না। তো এর কালার কম্বিনেশনটা দেখে শাড়িটা নিয়েছি আমি। এই শাড়িটাও কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, তোমাদের জানানোর অপেক্ষায় আছি। আর আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। তো এই হয়েছে শাড়ি, কেমন লাগছে তোমরা জানাতে থাকবে, ঠিক আছে? তো কতগুলো শাড়ি হয়েছে শুধু তোমাদের আমি পরে দেখাচ্ছি, গুনে দেখাচ্ছি আমার কটা শাড়ি, মায়ের কটা শাড়ি। তো দেখেই নিলে এটা কেমন হয়েছে। আমার তো খুব এইখানের মধ্যে সবচেয়ে আমার প্রিয় দুটো শাড়ি লেগেছে, এই একটা আর এই যে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল পিওর একটা হলুদ, মানে বাসন্তী কালারের যে হলুদটা, সেটা পরবো। এই যে এটা একটা বাসন্তী হলুদ। তো এইরকম সেম শাড়ি আমার একটা আছে, কিন্তু লাল, ঠিক আছে? এটা কিন্তু লাল না, এটা কিন্তু বাসন্তী কালার হলুদ। তো এটা আমি পরবো, এটা উল্টো নিয়ে নিলাম আঁচলটা সামনে। এটা পরবো আমি অষ্টমী পুজোর দিনে একটা রানী কালারের ব্লাউজ বা লাল কালারের ব্লাউজ দিয়ে। তো এটা একদম কেমন মানে এটা হলুদের মধ্যে গোল্ডেন জরি আর কি, সরি সিলভার জরির কাজ, এই জন্য বেশি ভালো লাগছে গোল্ডেন জরি সিলভার জরি। তো এই শাড়িটা পুরো হলুদের মধ্যে। তোমাদের এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো শাড়ি তো শেষ বলতে গেলে শেষ কোনোদিনই হবে না আমার কাছে, আমি প্রচুর জিনিসপত্র কিনি। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের এই একটা গেঞ্জি, গেঞ্জি ছেলেদের কি খুলে দেখো, এই একটা গেঞ্জি, এটার সাথে এই জিন্সটা কিনে দিয়েছি। আর এটা কটন জিন্স, এটার সাথে ব্ল্যাক কালারের গেঞ্জি কিনে দিয়েছি। আর একটা বিবাহবার্ষিকীর দিনও অলরেডি পরে ফেলেছে। তো এইগুলো হচ্ছে তোমার দাদা ভাইয়ের জিনিস। তো দাদা ভাইয়ের সবচেয়ে ভালো কালারের গেঞ্জি পছন্দ হয়েছে আকাশি কালার। দাদা ভাই সব কালারই মানে মানায়, কারণ ও খুব ফর্সা, তোমরা সেটা জানোই। তো তোমাদের এই শপিংগুলো কেমন লাগে?
তো আর দেখাই, এই কুর্তিটা আমি আমার ননদকে দিয়েছি, ওর জন্মদিন গেছে, সামনে কিছু দিতে পারিনি, তো একবারে পুজোর সময় দিলাম জিনিসটা। এই কুর্তিটা কেমন হচ্ছে বলবে। এটা অনেক রোগা লোকের কুর্তি, এটা দিদির কুর্তি, ঠিক আছে। এটা শাশুড়ি মার সায়া, আমার মার এবছরে সায়া কিনিনি আমরা, মানে সায়া আছে বলে এবছর আর সায়া কিনিনি, মাকে দিয়েছি শাশুড়ি মা। এগুলো বালিশের অর, কোল বালিশের অর, এগুলো তো কিনেছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার আমি দেখাই আমার জুতো। এই দেখো জুতো অলরেডি হয়তো শর্টে দেখেছো। তো এই দেখো সব এগুলো কিন্তু আমি মিশো দিয়ে অনলাইন শপিং করেছি, এটা মিশো দিয়ে নিয়েছি। তো খুব ভালো প্রাইসে এই জুতোটা পেয়েছি। এই জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তার সাথে এই হিলটা অনেকটাই বড় হিল, আগে আমি প্রচুর হিল পরতাম, এখন আর পরিনি। এটা নিয়ে আসি সবসময় পরার জন্য না, কোনো জায়গায় যদি একটু শাড়ি ফাড়ি কোনো জায়গায় একটা অনুষ্ঠানে গেলাম বা ভিডিও ফিডিও বানানোর জন্য এই হিলটা নিচে একটু হিল হলে ভালো লাগে, ভিডিও হাঁটা চলার ভিডিওগুলোতে খুব সুন্দর আসে, যার জন্য এটা কেনা। এটা সবসময় পরার জন্য না, আর এটা অফারে চলছিল বলে আমি এটা নিয়েছি, নইলে আমি নিতাম না, কারণ এটার দাম অনেক, এটার দাম অনেক, আমি নিতাম না, কিন্তু অফারে পেয়েছি বলে নিয়েছি। তো এই জুতোটা এরকম আসছে। তো এই হচ্ছে পুজোর শপিং। মা জুতো কিনে দিয়েছিলাম, মা অলরেডি পরে নিয়েছে পুজোতে। আর আমার জুতো আমি কিনেছিলাম, এক পাটে হারিয়ে দিয়েছি, সেটা ফেলেও দিলাম, মানে ট্রেন থেকে পড়ে গেছে জুতোটা ট্রেনে উঠতে গিয়ে। তো যাই হোক, কি করা যাবে, এটা সবসময় পরা হবে না। তো আজকের জিনিসপত্রগুলো, যে পুজোর যে শপিংগুলো করলাম, তোমাদের কেমন লাগলো, তোমরা কি কেনাকাটি করেছো অবশ্যই জানাবে। আর আমাদের কতগুলো শাড়ি হয়েছে দেখতেই পাচ্ছ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা, 1, 2, 3, 4, 5, 6, 7, আটখানা, আটখানা, 9, 10খানা মতন শাড়ি হয়েছে। আর দিদির জিনিসপত্র আছে, আমি আর দিদির জিনিসপত্র দেখাবো না, কারণ ওটা ওর জিনিস, ও দেখাবে ওখানে। টুকটাক যা পেয়েছি দেখিয়ে দিয়েছি। আমার ব্লগগুলো কেমন, মানে ভিডিওর শাড়ি জামা কাপড়ের কালারগুলো, কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর একটু আনকমন নিয়েছি এই বছরে, আগের বছরেও আনকমন নিয়েছিলাম, এই বছরে নিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর কোন জিনিসটা বেশি ভালো হয়েছে, কোন শাড়িটা বেশি ভালো হয়েছে সেটাও তোমরা জানাবে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। ভিডিওটা কেমন লেগেছে বারবার বলছি কিন্তু জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ হয়ে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর পুজো, তোমাদের পুজো অনেক অনেক ভালো কাটুক এই কামনাই করি। চলো টাটা, গুড নাইট।